আসসালামু আলাইকুম। পরিবেশ অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী-কাম-কম্পিউটার মুদ্রাক্ষরিক, সময় 1 ঘন্টা 30 মিনিট এবং নম্বর ছিল 70। পরীক্ষার তারিখ ছিল 20/4/2018। পরীক্ষা ছিল 2018 সালের পরীক্ষা। পরীক্ষা ছিল লিখিত পরীক্ষা। 28 তারিখ পরীক্ষা হবে এই পদেরই। প্রথমে ছিল বাংলা অংশের সমাধান। এই ক্রিয়ার কাল কত প্রকার, প্রত্যেক প্রকারের উদাহরণ দিন। ক্রিয়া সংগঠনের সময়কে কাল বলে। কাল প্রধানত তিন প্রকার: বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। বর্তমান কাল, যে ক্রিয়া বর্তমানে সাধারণভাবে ঘটে তার কালকে বর্তমান কাল বলে, যেমন সে ভাত খায়। অতীতকাল, যে ক্রিয়া বর্তমান কালের পূর্বে সম্পন্ন হয়ে গিয়েছে তার কালকে অতীতকাল বলে, যেমন প্রদীপ নিভে গেল। যে ক্রিয়া পরে, ভবিষ্যৎকাল, যে ক্রিয়া পরে বা অনাগত কালের সংঘটিত হবে তার কালকে ভবিষ্যৎকাল বলে, যেমন শীঘ্রই বৃষ্টি আসবে। 2 নম্বর ছিল এক কথায় প্রকাশ করুন। অন্য দেশ, এক কথায় হবে দেশান্তর। অসম্ভব কাণ্ড ঘটাতে অতিশয় পটু। অঘটন ঘটন পটিয়ান। যাহার দুই হাত সমান চলে, সব্যসাচী। দেখিবার ইচ্ছা, দিদুক্ষা। সন্ধি বিচ্ছেদ করুন। প্রশ্ন বলি, প্রশ্ন যুগ আবলি। বুধোদয়, বুধ যুগ উদয়। স্বল্প, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ অল্প। সপ্তর্ষি, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সপ্তযুগ ঋষি। নৈতিক, নীতি যোগ ইক, নৈতিক। মহাশয়, মহাযোগ আশয়, মহাশয়।
4 নম্বরে নিম্নলিখিত বিষয়ে অনুচ্ছেদ লিখুন। পরিবেশ দূষণ ও এর প্রতিকার। নিম্নলিখিত বাগধারাসমূহ অর্থসহ বাক্য রচনা করুন। অক্কা পাওয়া মানে মারা যাওয়া। অনেকে রোগে ভুগে পর শয়তানটা শেষ পর্যন্ত অক্কা পেয়েছে। গোবরে পদ্ম ফুল, নিচু বংশে মহৎ ব্যক্তি। বসন্তের কোকিল, সুদিনের বন্ধু। রহিম তো বসন্তের কোকিল, দুঃখের দিনে সে পাশে থাকবে না। মানিক জোড়, প্রগাঢ় সংযোগ বা বন্ধুত্ব। দুই বন্ধু সবকিছুতেই একাত্ম, যেন মানিক জোড়। ঠোঁটকাটা, বেহা। তোমার মতো ঠোঁটকাটা ছেলে আর দেখিনি, মুখের উপর কথা বললে। এরপর ইংরেজি অংশ 1 নম্বরে পার্টস অফ স্পিচ কত প্রকার? প্রত্যেক প্রকার একটি করে উদাহরণ লিখুন। 8 প্রকার: noun, Karim, pronoun he, adjective good, verb it, adverb slowly, preposition at এবং কনজাংশন অ্যান্ড এবং ইন্টারজেকশন অলস। 2 নম্বরে শূন্যস্থান পূরণ করুন। এখন open page 14 at the Arabian Night still is a great favourite, এখানে হবে is. Water বয়েলস, এখানে হবে if. He died from overeating. 3 নম্বরে ইংরেজিতে অনুবাদ করুন। দুর্নীতি উন্নয়নকে বাধাগ্রস্ত করে। Corruption hinders development. 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস। 26শে March is the Independence Day of Bangladesh. গতকাল ঢাকায় এসেছি। I came to Dhaka yesterday. Bangladesh একটি গণতান্ত্রিক দেশ। Bangladesh is a democratic country. বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। Jackfruit is national fruit of Bangladesh. নিম্নলিখিত বিষয়ে ইংরেজি অনুবাদ লিখুন। International mother language day. এরপর ছিল গণিত অংশ। একটি ভেড়া 8% ক্ষতিতে বিক্রয় করা হলো। ভেড়াটি আরও 800 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 8% লাভ হতো। ভেড়াটির ক্রয় মূল্য কত? এখানে 8% ক্ষতিতে বিক্রয় মূল্য 100 মাইনাস 8 92 টাকা এবং আবার 8% লাভে 100 যোগ 8 সমান 108 এবং বিক্রয় মূল্য বেশি 108 92 মাইনাস সেক্ষেত্রে 16 টাকা। বিক্রয় মূল্য বেশি, বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য 100 টাকা, 1 টাকা হলে ভাগ এবং 800 টাকা বেশি হলে সেক্ষেত্রে গুণন, সেক্ষেত্রে ক্রয় মূল্য হবে 5000 টাকা।
সাতটি সংখ্যার গড় 40 এর সাথে তিনটি সংখ্যা যোগ করা হলো, সংখ্যা তিনটি গড় বা 21 এবং সমষ্টিগত 10টি সংখ্যার গড় কত? এখানে উত্তর হবে 34.3। এরপর ছিল সাধারণ জ্ঞান। বায়ু দূষণের ফলে স্বাস্থ্যের কি কি ক্ষতি হয়? বায়ু দূষণের ফলে স্বাস্থ্যের ব্যাপক ক্ষতি সাধিত হয়। দূষিত বাতাসে কার্বন মনোক্সাইড গ্যাস মানবদেহের রক্তের অক্সিজেন পরিবহনের ক্ষমতা নষ্ট করে। এক্ষেত্রে বাতাসে কার্বন মনোক্সাইড নিঃশ্বাসের সাথে দেহে প্রবেশে করে রক্তের হিমোগ্লোবিনের সাথে একটি জটিল যৌগ তৈরি করে। পানি দূষণের প্রধান কারণগুলো কি কি? গোসলের পানি, পায়খানা বর্জ্য পানি সহ অন্যান্য কাজে বর্জ্য পানি নর্দমায় নলের মাধ্যমে নদ নদী গিয়ে পানি মারাত্মকভাবে দূষিত করে। কৃষি জমিতে রাসায়নিক ও জৈব সারের কীটনাশক বৃষ্টি বা বন্যা পানিতে মিশে পানিকে দূষিত করে। শিল্প কারখানা সৃষ্ট বর্জ্য পানিকে দূষিত করে এবং নদী ভাঙন, ঝড় ইত্যাদি দ্বারা মাটি, ধূলিকণা, অন্যান্য পদার্থের মাধ্যমে নদ নদী সমুদ্রের পানিতে দূষিত করে। বাংলাদেশের সর্বশেষ বিভাগ কোনটি এবং কত সালে এটি ঘোষণা করা হয়? বাংলাদেশ সর্বশেষ বিভাগ ময়মনসিংহ 2015 সালে 14 সেপ্টেম্বর ঘোষণা করা হয়। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত গ্রন্থ? উত্তর হবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংবিধানে এর মূলনীতি কয়টি? উত্তর হবে 4টি। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টি ও কি কি? 3টি, চট্টগ্রাম, মংলা ও পায়রা। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি কে? উত্তর হবে লুই I কান।
কোন দুটি পণ্য বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃত পেয়েছে? জামদানি ও ইলিশ। দুটি গ্রিনহাউস গ্যাসের নাম উল্লেখ করুন। উত্তর হবে কার্বন ডাই অক্সাইড ও মিথেন। পলিথিন পরিবেশকে কি ক্ষতি করে? পলিথিন ও বা প্লাস্টিক পরিবেশে মারাত্মক ক্ষতি করে। পলিথিন পচনশীল নয়, তাই নালা নর্দমায় পলিথিন জমতে জমতে এক সময় এগুলো নদ নদী বা জলাশয়ে গিয়ে পড়ে। কম্পিউটার প্রধান অংশগুলো কি কি? Input unit, central processing unit এবং আউটপুট ইউনিট। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস একটি ক্ষতিকর প্রোগ্রাম। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।